গ্রাম বাংলার সাধারণ মানুষ যারা আমার আপনার ঘরে লেখাপড়া জানা শিক্ষিত ছেলেমেয়েরা, যারা সমাজ বোঝে, রাজ্য বোঝে, দেশ বোঝে, গ্রাম বোঝে, আমার আপনার যন্ত্রণার কথা বিধানসভাতে তুলে ধরতে পারে, সেরকম প্রার্থীকে আপনার বিধানসভাতে পাঠানোর চেষ্টা করতে হবে ভোট দানের মধ্য দিয়ে। আমরা যদি আরো দু পাঁচটা দশটা নওশাদ সিদ্দিকী বিধানসভার মধ্যে পাঠিয়ে দিতে পারি, তাহলে দেখবেন আমার আপনার ঘরের অনেক সমস্যার সমাধান করা সম্ভব। এই লুটেরা সরকার, লুটেরা রাজনৈতিক দল আমার আপনার মুখ বন্ধ করার জন্য আইনসভার মধ্য থেকে প্রশাসনকে ব্যবহার করে সাধারণ মানুষের কণ্ঠ রোধ করার অপপ্রচেষ্টা চালাচ্ছে। উনিশশো সাতচল্লিশ সাল ভারতবর্ষ স্বাধীন হয়েছে। ভারতের স্বাধীনতা সংগ্রামের হাজারো মানুষ জীবন বলিদান দিয়েছেন, ভারতবর্ষকে স্বাধীন করেছেন। ইংরেজদের রক্তচক্ষু আপনার কণ্ঠ রোধ করে রেখেছিল, তাদেরকে পরাস্ত করে আমার আপনার দেশ স্বাধীন হয়েছে। আজকে এই উনিশশো সাতচল্লিশ সালের পর, দীর্ঘ স্বাধীনতার পর দু হাজার পঁচিশ সাল, আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আপনি ন্যায় কথা, হক কথা আপনার গ্রামে, আপনার মহল্লায়, আপনার পঞ্চায়েত, আপনার পঞ্চায়েত সমিতিতে আপনি বুক চিতিয়ে বলতে পারছেন, ন্যায্য কথা বলার মতো আপনার মুখ কে ব্যবহার করতে পারছেন না। আপনি যখন ন্যায় কথা, হক কথা বলার চেষ্টা করছেন, আপনার কণ্ঠকে রোধ করার জন্য এই সরকার তার প্রশাসনের বাহিনী, পুলিশ বাহিনীকে ব্যবহার করে আপনার নামে মিথ্যা কেস দিয়ে আপনাকে লকআপে ভরিয়ে দেওয়ার চেষ্টা করছে। সেই ভয়ে কিন্তু হাজার হাজার মানুষ লাইটটাকে ঘোরাও ভাই, যে দায়িত্বে আছো। একটা লাইট মঞ্চের দিকে থাকবে, দুটো লাইট সাধারণ মানুষের দিকে দাও।
ভাই কে কাজ করছেন তাড়াতাড়ি করুন।